আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে যাবেন। ড্রাইভার পদে নিয়োগ দিচ্ছে Akij tobacco company limited, forklift driver. ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি ওদের দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন শুরু করা যাক। Akij tobacco company limited driver পদে নিয়োগ দিচ্ছে, অর্থাৎ আকিজ বিড়ি কোম্পানি লিমিটেড ড্রাইভার পদে নিয়োগ দিচ্ছে। পদ সংখ্যা নির্ধারিত নয়, বয়স তেইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে, অভিজ্ঞতা পাঁচ বছর হতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ হতে হবে, বৈধ ও হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে পাঁচ বছরের ফরকলিফট গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ আপনি গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকলেই চলবে পাঁচ বছরের। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: মাসিক বেতন সর্বসাকুল্যে শিক্ষানবিশকালে পনেরো হাজার টাকা ও শিক্ষানবিশকাল শেষে সত্তর হাজার টাকা। অন্যান্য সুবিধাদি: প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা ও চিকিৎসা সেবা সুবিধা রয়েছে। অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড করা হবে, গ্র্যাচুইটি দেওয়া হবে, উৎসব ভাতা প্রত্যেক বছর বাৎসরিক ভাতা পাবেন এবং চিকিৎসার জন্য সুবিধা রয়েছে, অসুস্থ হলে চিকিৎসার জন্য সুবিধা রয়েছে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল হবে রংপুর। আবেদনের পূর্বে পড়ুন প্রাথমিকভাবে নির্ধারিত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইল এর এস এম এস এর মাধ্যমে পরে জানানো হবে। ইমেইলের বিষয়ে ঘরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। রিজুমে পাঠানোর উপায়: এই মেইলের মাধ্যমে আপনার সিভি অথবা বায়োডাটা পাঠাতে পারবেন। এই মেইল বক্স আমাদের পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং অ্যাপ্লাই এর ইউআরএল দেওয়া আছে, ইউআরএলটাও আমাদের পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।